পিঠে পুলি বানানোর পর্ব চলছে পরপর। আজকের রেসিপি ভাপা পিঠা। এটা বানানো কিন্তু খুব একটা কঠিন নয় আর খেতে ভীষণই ভালো লাগে। একদম সহজভাবে রেসিপিটা করে দেখাবো। দেখুন, একদম গরম গরম ভাপ তোলা ভাপা পিঠে পাতলা গুড়ের সাথে দারুণ লাগে। ভাপা পিঠে বানানোর জন্য আমাদের লাগবে প্রথমে চালের গুঁড়ো। আমি এখানে ভিজে চালের গুঁড়োটা নিয়ে নিয়েছি মোট দেড় কাপ। একটা বড় বাটির মধ্যে চালের গুঁড়োটা নিয়ে তারপরে এর মধ্যে মিশিয়ে দেবো হাফ চামচ লবণ। দুটোকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার চালের গুঁড়োটাকে হালকা গরম দুধ দিয়ে আস্তে আস্তে করে মাখতে থাকবো। দুধের পরিমাণ এখানে নিয়েছি প্রথমে হাফ কাপ, এর থেকে হয়তো কমই লাগবে, তো আমি এই জন্য অল্প অল্প করে দুধ হাতে নিচ্ছি আর চালের গুঁড়োর সাথে মাখাতে থাকছি। যখন দেখবেন দুধটা পুরোপুরি সমস্ত চালের গুঁড়োর সাথে মাখানো হয়ে গেছে আর চালের গুঁড়োর মধ্যে একটা বাইন্ডিং আসতে শুরু করেছে, তাহলে বুঝবেন আপনাদের কিন্তু আর দুধ দিতে লাগবে না। অনেকে এটা দুধের বদলে গরম জল দিয়ে করেন, তবে দুধ দিয়ে করলে টেস্টটা ভালো লাগে বেশি। দুধটা কিন্তু হাফ কাপের সবটা লাগেনি, দেখিয়ে দিলাম কতটা রয়ে গেছে। এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। অন্যদিকে ভাপা পিঠে বানানোর বাকি উপকরণগুলো দেখিয়ে দিই। এটা খেজুর গুড়ের পাটালি, এটা হচ্ছে নারকেল কোড়া, আর এটা শুকনো চালের গুঁড়ো। আধ ঘন্টা পরে চালের গুঁড়োর মাখাটা আমরা একটু এবার দেখে নেব, চেক করে নেব। হালকা গরম দুধ দিয়ে মাখিয়ে নেওয়ার জন্য চালের গুঁড়োটা বেশ হালকা ময়েস্ট হয়েছে, সুন্দর একটা বাইন্ডিংও এসছে। এবারে হাতের সাহায্যে এইভাবে এটাকে ভালো করে একটু ঝুরঝুরে করে তৈরি করে নিচ্ছি। একটা বাটির উপরে ছাঁকনি রেখে অল্প অল্প করে চালের গুঁড়োর মাখাটা ছাঁকনির ভিতর দিয়ে এভাবে পাস করাতে থাকবো। আর বাটিতে ঝুরঝুরে চালের গুঁড়োটা একসাথে জমা পড়ছে। তো এই স্টেপটা আমাদেরকে এভাবে করে নিতে হবে। সমস্তটা করে নেওয়া হয়ে গেছে। এখন ভাপা পিঠের কীভাবে বানাবো সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা স্টিলের বাটি, পাতলা মতন চ্যাপটা মতন বাটি নিয়ে নেবেন। তারপর কিছুটা শুকনো চালের গুঁড়ো প্রথমে দিয়ে দিয়ে দেবেন চালের গুঁড়োরই মাখাটা। এটাকে একটা পাতলা লেয়ার তৈরি করবেন বাটির সব থেকে তলায়। তারপর এর উপরে ছড়িয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে একদম ফ্রেশ রাখবেন। অল্প অল্প করে নারকেল কোড়া উপরে ছড়িয়ে দিচ্ছি। তারপর আমরা দিয়ে দেবো এর মধ্যে খেজুরের গুড়ের টুকরোটা। তো এখানে এইভাবে খেজুরের গুড়ের পাটালিটাকেই ব্যবহার করতে হবে। আর সেটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর উপরে আবারও চালের গুঁড়োর লেয়ারটা দিয়ে দেবো। দিয়ে একটা বাটির মুখ অবধি ভালোভাবে এটাকে লেবেল করে নেব। এখন একটা পাতলা ভিজে কাপড় আমাদের লাগবে। সাদা রঙের নেওয়ার চেষ্টা করবেন, না হলে ভাপে রঙিন কাপড়ে রং উঠতে পারে। কাপড়টাকে ভিজে ভালো করে নিংড়ে নিচ্ছি, জল যেন না থাকে। এবারে এই ভিজে কাপড়টাকে বাটির উপরে ভালো করে জড়িয়ে নেব। এখন এই কাপড় সমেত বাটিটাকে আমরা উল্টে নেব একটা বড় চালনির মধ্যে। এরকম একটা চালনি নিয়ে এর মধ্যে উল্টে নিচ্ছি।
এবার এটাকে ভাপে দিতে হবে, তো তার আগে কাপড়টাকে সরিয়ে বাটিটাকে সাবধানে তুলে নেব। নিয়ে আবারও ভিজে কাপড়টা এই পিঠের চারদিকে জড়িয়ে নেব। গ্যাসের মধ্যে একটা গামলাতে গরম জল ফুটতে দিয়েছিলাম। জল ভালো করে ফুটতে থাকলে ছাঁকনিটাকে রেখে ঢাকা দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। অন্যদিকে আরও একটা ভাপা পিঠে আমি একইভাবে তৈরি করে নিলাম। পাঁচ মিনিটের মধ্যেই আমাদের কিন্তু ভাপা পিঠে পুরোপুরি তৈরি হয়ে যাবে। যেহেতু পিঠেগুলোর সাইজ একটু বড় রেখেছি তাই পাঁচ মিনিট লেগেছে। যদি আপনারা ছোটো ছোটো বাটিতে করেন, মানে ছাঁচ যদি ছোট হয় পিঠের, তাহলে তিন মিনিটে হয়ে যাবে। কাপড় সরিয়ে একটা ভাপা পিঠেকে গরম গরম তুলে নিচ্ছি। বেশ গরম, দেখতেই পাচ্ছেন কীরকম ধোঁয়া উঠছে। এই ধোঁয়া ওঠা ভাপ তোলা ভাপা পিঠে আর পাতলা ঝোলা গুড়, ব্যাস দুর্ধর্ষ লাগে খেতে। শীতের সকালবেলা এরকম পিঠে থাকলে আর কিছুই লাগে না। ঠিক একইভাবে আগের প্রসিডিওরের মতনই সেকেন্ড ভাপা পিঠেটাকেও বানিয়ে নিচ্ছি। সাবধানে বাটি তুলে কাপড়টাকে আবারও জড়িয়ে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গামলার পরিবর্তে হাঁড়িতেও কিন্তু এই কাজটা করতে পারেন, বা যদি আপনাদের কাছে স্টিমার থাকে স্টিমারেও করতে পারেন। সেকেন্ড ভাপা পিঠেটাও আমাদের তৈরি হয়ে গেল। তো দেখতেই পেলেন কত সহজে এটা বানানো হয়, কোনো রকম ঝামেলা নেই, বিশেষ কিছু উপকরণও লাগে না। শুধু বাড়িতে চালের গুঁড়ো, একটু নারকেল আর একটু গুড়, ব্যাস এই তিনটে জিনিস থাকলেই কিন্তু ভাপা পিঠে আপনাদের তৈরি হয়ে যাবে। আর এই গরম গরম ভাপা পিঠেকে পাতলা ঝোলা গুড়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। খেজুরের গুড়ের সাথে ভাপা পিঠে, আর কিছু লাগবে না। শীতকালে সকাল পুরো জমে যাবে। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এলে চ্যানেলটিকে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।